আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনি কি সৌদি আরবে একটি নিশ্চিত ও সম্মানজনক ক্যারিয়ার গড়তে চান, বিশেষ করে একজন এসি মেকানিক হিসাবে নিজের ভাগ্য বদলাতে আগ্রহী? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা সৌদি আরবে এসি মেকানিকদের কাজের সুযোগ, বাস্তবসম্মত বেতন, ভিসার ধরন এবং একজন সফল টেকনিশিয়ান হওয়ার কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সৌদি আরব মানেই উত্তপ্ত আবহাওয়া। এখানকার প্রচণ্ড গরমে এসি ছাড়া একটি দিনও কল্পনা করা যায় না। এমনকি শীতের সময়ও ঘর গরম রাখতে এসির হিটার ব্যবহার করা হয়। এক কথায়, বাড়ি, অফিস, শপিং মল থেকে শুরু করে ব্যক্তিগত গাড়ি পর্যন্ত সবখানেই এসির ব্যাপক ব্যবহার। আর এই কারণেই একজন দক্ষ এসি টেকনিশিয়ানের চাহিদা এখানে আকাশ ছোঁয়া এবং বছর জুড়েই অটুট থাকে। কাজেই এই পেশায় যদি আপনার প্রকৃত দক্ষতা থাকে, তবে সৌদি আরব আপনার জন্য হতে পারে সম্ভাবনার একটি বিশাল দুয়ার। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, বেতন কত এবং আয় কেমন হতে পারে? শুরুতেই বলে রাখি, এসেই কিন্তু হাজার হাজার রিয়াল আয় করা সম্ভব নয়। আপনি যদি নতুন হন বা হেল্পার ভিসায় আসেন, তবে প্রথম দিকে আপনার মাসিক বেতন বা আয় দুই হাজার থেকে তিন হাজার সৌদি রিয়ালের মধ্যে হতে পারে। এই সময় আপনাকে ধৈর্য ধরে কাজ শিখতে হবে এবং অভিজ্ঞতা অর্জন করতে হবে। কিন্তু একবার যখন আপনি কাজে দক্ষ হয়ে উঠবেন, আরবি ভাষা শিখে যাবেন এবং নিজের একটি পরিচিতি তৈরি করতে পারবেন, তখন আপনার আয়ের চাকাও ঘুরতে শুরু করবে। একজন অভিজ্ঞ টেকনিশিয়ান স্বাধীনভাবে কাজ করে মাসে সহজেই পাঁচ হাজার থেকে দশ হাজার রিয়াল পর্যন্ত আয় করতে পারেন। আপনার দক্ষতা এবং গ্রাহক সংখ্যার উপর ভিত্তি করে এই আয় আরও অনেক বাড়তে পারে। সৌদি আরবে মূলত দুই ধরনের ভিসায় আসা যায়। প্রথমত কোম্পানির ভিসা। এটি নিঃসন্দেহে সবচেয়ে নিরাপদ এবং নির্ভরযোগ্য একটি উপায়। এই ভিসায় আপনার থাকা, চিকিৎসা বীমা এবং আকামার সম্পূর্ণ খরচ কোম্পানি বহন করে। এতে আপনার কাজের নিশ্চয়তা থাকে এবং আইনি জটিলতার ঝুঁকিও অনেক কম। দ্বিতীয়ত, ফ্রি ভিসা বা আজাদ ভিসা। একটি কথা ভালোভাবে মনে রাখবেন, সৌদি আরবে আইনগতভাবে ফ্রি ভিসা বা আজাদ ভিসা বলে কিছু নেই। এটি মূলত এমন একটি ব্যবস্থা যেখানে আপনি একজন কফিলের অধীনে ভিসা নিয়ে বাইরে স্বাধীনভাবে কাজ করবেন। এক্ষেত্রে থাকা খাওয়া থেকে শুরু করে আকামার খরচ পর্যন্ত সবকিছু আপনাকেই বহন করতে হবে। এখানে আয়ের সম্ভাবনা বেশি থাকলেও ঝুঁকিও অনেক। তাই এই ভিসায় আসার আগে শতভাগ নিশ্চিত হয়ে এবং আপনার কাছের আত্মীয় স্বজন বা খুব বিশ্বস্ত কারো মাধ্যমে আসবেন, যিনি সৌদিতে আপনার কাজের একটি নির্ভরযোগ্য ব্যবস্থা করে দিতে পারবেন। কিভাবে এই পেশায় দ্রুত সফল হবেন? কয়েকটি জরুরি বিষয় মাথায় রাখুন। এক, দক্ষতা। দেশ থেকেই ভালোভাবে কাজ শিখে আসুন। পারলে বাংলাদেশ সরকারের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে একটি সার্টিফিকেট নিয়ে আসুন। এটি আপনার দক্ষতার প্রমাণ দেবে এবং ভালো বেতন পেতে দারুণভাবে সাহায্য করবে। দুই, ভাষা। কাজ খোঁজা, গ্রাহকের সাথে কথা বলা, এমনকি কাজের পারিশ্রমিক নিয়ে আলোচনার জন্য আরবি ভাষা জানাটা আপনাকে অন্যান্যদের চেয়ে অনেকখানি এগিয়ে রাখবে। তিন, ধৈর্য ও সততা। প্রবাস জীবনের প্রথম কয়েক মাস একটু কঠিন মনে হতে পারে। এই সময়টা ধৈর্য ধরে লেগে থাকতে হবে। মনে রাখবেন, আপনার সততা এবং ভালো ব্যবহারেই আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্য এনে দেবে এবং নতুন নতুন গ্রাহক পেতে সাহায্য করবে। এক কথায়, সৌদি আরব দক্ষ এসি মেকানিকদের জন্য নিঃসন্দেহে একটি সম্ভাবনাময় জায়গা। আপনার দক্ষতা, সততা আর পরিশ্রমই আপনাকে পৌঁছে দিবে সাফল্যের চূড়ায়, আর সেদিন আপনার হাত ধরেই পূরণ হবে আপনার এবং আপনার পরিবারের সকল স্বপ্ন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।